আওয়ামী লীগ সরকারের পতনের পরে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব দ্রুত বাড়ায় আশঙ্কিত সাউথ ব্লক। ১.৫ মাস ধরেই ৭১-এ গণহত্যার স্মৃতি মুছে ফেলে পাকিস্তানকে প্রতিরক্ষা, বাণিজ্য এবং সাংস্কৃতিক স্তরে বন্ধু হিসেবে গ্রহণের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে মনে করছে সাউথ ব্লক। পাল্লা দিয়ে বেড়েছে ঢাকায় অবস্থিত পাকিস্তানি দূতাবাসের সক্রিয়তা। বর্ডার গার্ড বাংলাদেশকে বিজিবি শক্তিশালী করার নামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তান থেকে ৩৫,000 7.62 মিটার AK-15 second hand assault rifle কিনছে। জানা গিয়েছে, শেখ হাসিনার পদত্যাগের ৩ সপ্তাহ পরে পাকিস্তানকে নতুন করে কামানের গোলাবারুদ সরবরাহের বরাত দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে ৪০,০০০ রাউন্ডের বেশি গোলাবারুদ, ৪০ টন RDX রয়েছে। ডিসেম্বরের মধ্যেই এই বিপুল পরিমাণ গোলাবারুদ বাংলাদেশে পৌঁছবে। দুদেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক গভীর করতে পাকিস্তানি সেনা কর্মকর্তারা জঙ্গি বিরোধী কার্যকলাপের প্রশিক্ষণ দেবে বাংলাদেশকে। পাকিস্তানে চেরাটি যৌথ প্রশিক্ষণেও অংশ নেবে বাংলাদেশ সেনা। হাসিনা সরকারের পতনের পরে রাজনৈতিক, কূটনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক সহ বিভিন্ন ক্ষেত্রে ইসলামাবাদের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হয়েছে ঢাকার। পাকিস্তানের Punjab Board of Investment and Trade ঢাকায় সম্ভাব্য বাংলাদেশি বিনিয়োগকারীদের বিষয়ে তথ্য চেয়ে পাঠিয়েছে তাদের দূতাবাসের কাছে। সঙ্গে দূতাবাসকে নির্দেশ দেওয়া হয় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ ব্যবসা ও বিনিয়োগের জন্য প্রচার চালাতে। এছাড়াও ১৪।
14 আগস্ট বাংলাদেশ সহ বেশ কিছু দেশের জন্য বিনামূল্যে ভিসা সুবিধা চালু করেছে ইসলামাবাদ। পাকিস্তানের সমর্থন ও অর্থায়নে বাংলাদেশ ভিত্তিক ব্যবসায়ীদের একটি গোষ্ঠী Bangladesh Pakistan chamber of commerce নামে একটি সংগঠন গড়েছে। সম্প্রতি নিউ ইয়র্কে আয়োজিত শাহবাজ শরীফের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকই নয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গেও আগেও টেলিফোনে কথোপকথন হয় শরীফের। এর আগে ঢাকায় পাকিস্তানি হাইকমিশন সৈয়দ আহমেদ মারুফের সঙ্গে সৌজন্যে সাক্ষাতের সময় বন্ধুত্বের বার্তা দেন ইউনূস। হাইকমিশনার মারুফ স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করে দাবি করেন, সম্প্রতি ঘোষিত ভিসা ফি মুক্ত প্রবেশ সুবিধা দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধি করবে। দুই দেশের মধ্যে বিমান চালানো নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। 2 সপ্তাহের আগে মোহাম্মদ আলী জিন্নার ৭৬তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার কামরান ধাঙ্গল। একই দিনে আইএসআইয়ের উদ্যোগে আয়োজিত এক বৈঠকে স্থানীয় বিহারি মুসলিম ছাত্ররা যাতে উর্দু শিখতে পারে সেই সিদ্ধান্ত নেওয়া হয়। স্থির হয় তাদের উর্দু শেখানোর খবর বহন করবে পাকিস্তানি দূতাবাস। বিহারি বংশোদ্ভূত ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী ব্যবসায়িক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। Thank you for watching.